أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إلى الله في اليوم 100 مرة، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. অধ্যকার আগত মুসল্লিয়ানে কেরাম, আলেম উলামা, তালাবায়ে আমার যুবক ভাইরা, সর্বপ্রথম সেই মহান প্রভুর দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ শরীরে জুমার মসজিদে এসে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য এসে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান প্রভুর দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ম হইল, যদি আমি আপনি নিয়ামত পাই, এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা, তাহলে আল্লাহ কি করবেন? নিয়ামত সমূহকে বাড়িয়ে দিবেন। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, লাআযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি নিয়ামত সমূহকে বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা অকৃতজ্ঞতা করো, কৃতজ্ঞতা করো, অর্থাৎ অশুকরিয়া আদায় করো, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার আযাব, আমার পাকড়াও বড় কঠিন। তো আমরা নিয়ামতে আছি। কেমন নিয়ামতে? নিয়ামতটা কেমন? আমি আপনি যে বেঁচে আছি এটাই নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। অনেকে প্রশ্ন করতে পারে যে হুজুর আমি তো কষ্টে আছি, আমি তো হাজার সমস্যায় জর্জরিত আছি। তাহলে আপনাকে বলবো, আপনার মতন বয়স্ক এমন অনেকেই চলে গেছে পৃথিবী থেকে, আপনি আমি এখনো বেঁচে আছি, এটাই নিয়ামত। বলেন আলহামদুলিল্লাহ। বুঝছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে তুমি গনিমত মনে করো। এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে যৌবনকালকে গনিমত মনে করো। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে সুস্থতাকে নিয়ামত মনে করো। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, এবং তুমি অর্থাৎ যখন তুমি ফিরিয়ে আসো, অবসর সময়কে ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে এটাকে গনিমত মনে করো। ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হয়ে যাওয়ার পূর্বেই ধনাঢ্যতাকে গনিমত মনে করো। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার জীবনকে মৃত্যুর আগেই গনিমত মনে করো। বলেন সুবহানাল্লাহ। আপনি আমার জীবনটাকে গনিমত মনে করতে হবে।
ধনাঢ্যতা বলতে বলি, হুজুর আমার তো এত লক্ষ লক্ষ টাকা নেই, আমি কি ধনী? হ্যাঁ, আপনি ধনী। আপনাকে আল্লাহ পাঁচটা চিজ দিয়েছেন, পাঁচটা জিনিস দিয়েছেন যেগুলি ফুলফিল দিয়েছেন, 16 আনাই দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাকে দুইটা চক্ষু দিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাকে দুইটা হাত দিয়ে দিয়েছেন। আল্লাহ আপনি আমাকে দুইটা পা দিয়ে দিয়েছেন। আল্লাহ আপনি আমাকে জেহেন ভালো দিয়েছেন, পাগল বানান নাই। আল্লাহ আপনি আমাকে এহসাস শক্তি দিয়েছেন, কেউ ধরলে কেউ চিমটি কাটলে আপনি আমি বুঝতে পারি। এমনও অনেক লোক আছে যারা বুঝতে পারে না, তাদের শরীরের এহসাস ক্ষমতা এটা নাই। তো আল্লাহ আপনি আমাকে কি করছেন? 16 আনাই সবকিছু দিয়েছেন, এগুলোই নিয়ামত। আল্লাহ বলেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমরা তোমাদের জীবনের দিকে তাকাও, তোমরা তোমাদের নিজের দিকে তাকাও, এটাও তোমাদের নিয়ামত। তোমরা কি তোমাদের নিজেদের দিকে তাকাও না? আফালা তুবসিরুন, তোমরা কি দেখো না নিজেদের দিকে? আল্লাহ আরেক আয়াতে বলেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলেন আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তাকে দুইটা চক্ষু দেই নাই? ওয়া লিসানা, এবং তাকে কি আমি জিহ্বা দেই নাই? ওয়া শাফাতাইন, এবং তাকে কি আমি দুইটা ঠোঁট দেই নাই? ঠোঁট দিয়েছে, জিহ্বা দিয়েছে এবং চক্ষু দিয়েছে, এগুলো সবগুলো নিয়ামত। বলেন সুবহানাল্লাহ।